Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে হলো ভেলুর টু পন্ডিচেরি। তো ভেলুর টু পন্ডিচেরির বা পন্ডিচেরি সি বিচে গিয়ে আমরা কী কী করলাম, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো দেখো, আমরা রেডি সেডি হয়ে আমরা এখন উদ্দেশ্য মানে পন্ডিচেরির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো অ্যাকচুয়ালি ভেলুরে গিয়ে তো আমরা চিকিৎসার জন্যই যাই, কিন্তু ওই দিন আমাদের কোনো চিন ডাক্তার ছিল না। তো সারাদিনটা আমরা কীভাবে টাইম পাস করবো ভালো লাগছিল না, কারণ ঘরে বসে টাইম পাস করতেও পারবো না। প্লাস ওই দিন সানডে ছিল, ভেলুরের মোটামুটি সব কিছুই বন্ধ। তো তার জন্য আমরা ভাবলাম যে না, আমরা পন্ডিচেরিটা চলে যাই। তো তার জন্য বন্ধুরা আমরা কি করেছি, ভেলুরের সিএমসির সামনে অনেক ক্যাব পাবে, মানে এগুলি কিছু চেন্নাই বা স্টোরেজ বিভিন্ন আছে সেখানের থেকে। তো আমরা সেখানে থেকে পন্ডিচেরির উদ্দেশ্য গিয়েছিলাম। তো আমরা আসা যাওয়া মিলিয়ে আমরা চার হাজার টাকা পড়েছিল। গাড়ি ফুল টোটালি এসি ছিল। তো তার জন্য আমরা পন্ডিচেরির আমাদের ভেলুর থেকে পন্ডিচেরির ডিস্টেন্সটা ডিস্টেন্সটা ছিল, শুধু যাওয়ারটা বলছি, তিন ঘন্টার রাস্তা ছিল, তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো রাস্তা ছিল। তো চলো বন্ধুরা, তো দেখো এগুলি যাই মনোরম দৃশ্য যাই দেখছো সবই কিন্তু, সরি বন্ধুরা, সবই কিন্তু ভেলুরের। আর ওইখানে মনোরম দৃশ্যগুলি দেখতে দেখতে ভীষণই ভালো লেগেছিলো। একদম সাইট সিন আমরা দেখতে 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 আমরা কিন্তু একদম পন্ডিচেরি পৌঁছে গেছি। আর একটু পরেই দেখতে পারবে শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়গুলি এরকমভাবে রাস্তার মধ্যে এসে পড়েছে, মানে পড়ে রয়েছে যে দূর থেকে দেখে লাগছে যে এখনই পড়ে যাবে নিচে। তো তোমাদের সামনে আর কি করবে, এই জায়গাটার মধ্যে যদি একটা ভালো একটা মিউজিক দিতাম তাহলে সুন্দর লাগতো, কিন্তু মিউজিক দিতে আমার ভালো লাগে না, কারণ কয়েকদিন পরে সেই আবারই সেই কপিরাইটের ঝামেলা। তো তার জন্য আমি মিউজিকটা টোটালি অ্যাভয়েডই করছি। জানি মিউজিক দিলে ভিডিওটা দেখতে আরও সুন্দর লাগে, দেখার আরও আকর্ষণ বেড়ে যায়, কিন্তু বন্ধুরা আমি এখন ফ্রি কপিরাইট মিউজিকটা লাগালো এক বছর পর সেটাকে সেই আবার কপিরাইট দিয়ে দেয়, কারণ এটা তো আমার নিজস্ব গান না, এটা বিভিন্ন কোম্পানির ওইসব গান, ওরা ঠিকই এটাকে কপিরাইট মেরে দেয়। তো তার জন্য আর কপিরাইটের জন্য আমি আর গান ইউজ করলাম না। আর দেখো দূরে দূরে দেখো কি সুন্দর সুন্দর পাহাড়। আর সবটা জায়গার মধ্যে বন্ধুরা আমি একটা জিনিসই লক্ষ্য করেছি, নারকেল গাছ আর তাল গাছ, প্রচুর অ্যাভেলেবেল তাল গাছ আর প্রচুর নারকেল গাছ। কিন্তু একটাও তাল ধরেনি। তাল যদি ধরতো তাহলে আমি আসার সময় একটা নিয়ে আসতাম, তাহলে এই সিজনে তালের বড়া করে খাওয়া যেত। অ্যাকচুয়ালি আমার পাহাড় একটু ভালো লাগে না, তো আমার সমুদ্রটাই ভীষণ প্রিয়। তো কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, মানে তোমাদের কি সি বিচ ভালো লাগে না পাহাড় ভালো লাগে? তো আমার অপশানে আমার পাহাড়টাই আমি চুজ করব না। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে আমি কিন্তু সবসময় কিন্তু সি বিচের কথাই বলবো, কারণ আমার সি বিচ আমার এত প্রিয়, মানে এত ভাল লাগে, মানে ওই এই জায়গাটাই হলো যে ওই জায়গাটার মধ্যে গেলে আমার আর বাড়ি আসতে মনে হয় না। আর দেখো এখানে দেখো গাড়ির মধ্যে সবাই ওরা চিটপাটাংভাবে ঘুমিয়ে আছে। তো আমি ভাবলাম ওদের এই দৃশ্যটা আমি একটু ক্যাপচার করি। অ্যাকচুয়ালি ওরা দুইজন, মানে মা তো ভীষণই অসুস্থ, তার মধ্যে মামি আবার ঘুমের ট্যাবলেট খেয়েছে, তার জন্য ওরা দুজনে অসুস্থ, তো ওরা ঘুমিয়ে আছে। তো আমি তো পুরোই জেগে আছি, কারণ আমার একটা টেনশন গাড়ি যদি ভুলভাল নিয়ে যায়। তো আমি সবটা ম্যাপ অন করে যাচ্ছিলাম। আর ওই যে দেখছো জায়গাটা, জায়গাটা না ভীষণ সুন্দর। I think thumbnail আমি জায়গাটা তোমাদের দিয়েছি। তো এই জায়গাটার পাহাড়গুলি এরকমভাবে মানে পড়া আছে, মানে লাগছে যে এখনই এগুলি পড়ে যাবে রাস্তার মধ্যে, মানে এত সুন্দর লাগছে দেখতে। মানে ভিডিওতে তো সেইভাবে উঠেনি, মানে নিজের চোখের দৃশ্যটা মানে কি দুর্দান্ত লাগছে। অ্যাকচুয়ালি গাছপালার জন্য তো সেভাবে ভিডিও উঠেও না। ওই দেখো বন্ধুরা, এরকম লাগছে যে রাম যখন লঙ্কা জয় করতে গিয়েছিল, হনুমান যখন পাথরগুলি যখন ঢিল মেরেছিল রাম রাম লিখে রাস্তা তৈরি করার জন্য, এরকম বড় বড় পাথর মানে মানে পাথরের মতো লাগছে। আর দেখো এই রাস্তাটা কতই সুন্দর লাগছে।
আর নীল আকাশের দিকে তখন আমি চেয়ে চেয়ে ভাবতাম যে কবে বাড়ি যাব, কবে বাড়ি যাব। অ্যাকচুয়ালি ওইখানে আমরা কেউই ঘুরতে যাই না, ওইখানে সবাই চিকিৎসার জন্য যায়। আর চিকিৎসা শেষ হলে কবে আমরা বাড়ি ফিরবো, কবে বাড়ি ফিরবো, একটা লং লেন্দি টাইমের জন্য আমাদের সময় লেগে যায়। মিনিমাম পনেরো দিন তো সময় লেগে যায়, পনেরো দিনের আগে কেউই চিকিৎসা কমপ্লিট করতে পারে না। তারপর বড় ধরনের কোনো কিছু হলে তো আরও অনেক টাইম লেগে যায়। আমরা যখন ভেলুরে ফার্স্ট গিয়েছিলাম তখন তো আমাদের প্রায় এক মাসের মতো সময় লেগে গিয়েছিল। আর এই জায়গাগুলির মধ্যে প্রচুর আম উঠেছে। তো তার মধ্যে আমি একটা বজরংবলী টেম্পলে গিয়েছিলাম, তো ওইটার মধ্যে ভিডিও অ্যালাউ ছিল না, সেটা তুলতে পারিনি। তারপর একটা অরবিন্দ ঠাকুর ঋষি আশ্রম, সেখানে গিয়েছিলাম, তো সেখানেও আমি ভিডিও তুলতে পারিনি, কারণ ওইখানে ফোন টোটালি সুইচ অফ করে ঢুকতে হয়েছিল। মোবাইল সাইলেন্টও ওরা মানেনি, ওরা ফুল ওরা নিজেরা ফোন সুইচ অফ করে দিয়েছে। তারপর আসার সময় ওরা আবার খুলে দিয়েছিল। এত রেস্ট্রিকশনের আমি বুঝি না এত রেস্ট্রিকশনের কী ব্যাপার, কারণ আমরা তো ফোন যেখানে আমরা ফ্লাইট মোড বা ফোন সাইলেন্ট করে নিয়েছি, তো সেখানে আশা করি না সেখানে আমরা মোবাইল ইউজ করব। তাও ওরা নিজে নিজে এসে ফোন ব্যাগ থেকে নিয়ে ফোন সুইচ অফ করে দিয়েছে। এই জিনিসটা আমার একটু বেশি একটু বাড়াবাড়ি লেগেছে। তা আমরা তো সেখানে দর্শন করতে গিয়েছি না, আমরা সেখানে কোনো জিনিস চুরি ফুরি করতেও যাইনি। তো এই জিনিসটা আমার একটু বেশি একটু অড লেগেছে। তো ঠিক আছে, যার যে রুলস, যার যে এটা তো পালন তো করতেই হবে, তো কিছু করার নেই। তো দেখো গাড়ির মধ্যে বসে বসে আমরা একদমই বোর হয়ে যাচ্ছি। তো আমি আবার দেখছি যে আমার চেহারাটা একদম ঠিক আছে কি না নাকি, কারণ ওইখানে গিয়ে ফটো তুলতে হবে। অ্যাকচুয়ালি গাড়ির মধ্যে তো বসে আছি একদম এসির মধ্যে, সেখানে তো আর গরম টরম কিছু লাগছে না, সেখানে মোটামুটি ভালোই লাগছিল। আর দেখো এখানে দোকানপাট করে এইটা I think এটাও তো পন্ডিচেরির মধ্যে আমরা ঢুকে গেছি।
তারপর আর বন্ধুরা এটা ছিল গণেশ মন্দির। অ্যাকচুয়ালি আমরা যেতে যেতে বারোটার উপরে বেজে গিয়েছিল, তো তার জন্য মন্দিরটা বন্ধ করে দিয়েছিল। তো গণেশ মন্দিরটার সামনে গিয়ে আর কিছু তুলতে পারিনি, তো দুর্ভাগ্যবশত মন্দিরটা বন্ধ ছিল। কারণ গণেশ ঠাকুর আমার ভীষণই প্রিয়, গণেশ মন্দিরে যাওয়ার খুব ইচ্ছে ছিল। তো কি করব, এটার মধ্যে তো আর যেতে পারলাম না। আর দেখো এই দোকানগুলিতে কত সুন্দর সুন্দর ব্যাস বাতের গণেশ বানিয়ে রেখেছে, এটাও ভীষণ সুন্দর লেগেছে। আর মন্দিরটার উপরের দিকে খুব সুন্দর সুন্দর পেন্টিং করা ছিল। অ্যাকচুয়ালি এত উপরে তাকিয়ে আমি ক্যামেরা করতে পারি না, আমার মাথা ভীষণ ঘোরায়। এটা কি জানি গণেশের কি জানি একটা চিহ্ন একটা এঁকেছিল। তারপর আমরা এসে গেছি পন্ডিচেরি মিউজিয়ামে। তো মিউজিয়াম তো সব মিউজিয়ামের I think একটাই সিস্টেম, মিউজিয়ামের মধ্যে ভিডিও অ্যালাউ নেই, এই কারণ এটার মধ্যে ওদের বিভিন্ন হিস্ট্রি থাকে। হিস্ট্রিটা যদি প্রাইভেট করে মানে পাবলিকে করে দেয় তো তাহলে মানুষ এটা কেন দেখতে যাবে, তো তার জন্য মিউজিয়ামের মধ্যে ভিডিও করতে দেয় না। তো বাইরে কিছু পিকচার তুলেছিলাম, ভিডিও লাস্টে সেগুলি তোমাদের কয়েকটা শেয়ার করেছিলাম। তো তারপর দেখো আমরা সেখানে খাবারের জন্য বসে গেছিলাম। থালিটা দেখতে কতই না সুন্দর লাগছে, কিন্তু বিশ্বাস করো খাবারগুলি একদম অখাদ্য ছিল। এত এসব অখাদ্য খাবার আমি খাই না, একদম বাজে ছিল। তার থেকে আমার বাঙালির খাবার শুটকি ভর্তা ডাল অনেক ভালো। তারপর দেখো আমরা চলে যাচ্ছি সি বিচে। তো সি বিচ হলো আমার সবচেয়ে প্রিয় একটি জায়গা। ওই দেখো মানে সি বিচ ঘুরতে আমার এত ভালো লাগে, কিন্তু আমার স্বপ্নের শহর কলকাতা। কলকাতার মধ্যে কিন্তু গিয়ে আমি আজ পর্যন্ত দীঘা যাইনি। আর বিচ দেখতে আমার পুরো মানে মাথায় পুরো পাগল হয়ে যায়, মানে কি না কি না কি করব, মানে আমার এত ভাল লাগে। আমি মানে জলের মধ্যে যেতেও ভয় লাগে, আবার জল তো আমার ভীষণ ভালো লাগছে। আর দুর্ভাগ্যবশত ওইখানে আমি কোনো ক্যামেরাম্যান পাইনি অ্যাকচুয়ালি, মানে ওরা ভালো করে ফটো তুল, আমি তো ওদের সুন্দর করে তুলে দিচ্ছি, ওরা ফটোটা কীভাবে না কি কীভাবে তুলেতে, যা হোক কয়েকটা সুন্দর ওরা তুলে দিয়েছিল। তো আছে মোটামুটি, সেগুলো আমি তোমাদের সামনে ভিডিও লাস্টে কয়েকটা শেয়ার করেছি। তারপর আমি সব কিছু, আর সমুদ্রের ঢেউগুলি আমার এত ভালো লাগছিলো। আর দেখো ওইখানে বাচ্চাগুলি কী জানি খেলা করছিল। তো আমি একটা রিল করার ইচ্ছে ছিল, ওই রাম লিখে যে রিলটা, কিন্তু ওরা কেউই আমাকে মোবাইলটা ধরে দেয়নি। তো আর অচেনা লোকের কাছে মোবাইল দেবো, যদি রিলের চক্করে আবার মোবাইল নিয়ে যদি পালায়, আমি তো দৌড়ে ওনাকে আর ধরতে পারবো না। তো দুর্ভাগ্যবশত আমার এই রিলটা আর করা হলো না, আফসোস রয়ে গেল। তো তারপর আমি মার কাছে ফোনটা দিলাম। তা আমি বললাম যে তুমি এই মোবাইলটা এভাবে ধরে রাখো, জাস্ট তুমি ধরে রাখো, বাকি কাজ আমি করছি। তো তারপর আমি এইভাবে একটু ঘুরে আমি একটা শর্ট একটা ক্লিপ করে নিলাম। এটা অবশ্যই বন্ধুরা আমার ইনস্টাতে পেয়ে যাবে। আর বন্ধুরা আমার কিন্তু ইনস্টা, ওয়াইটি অ্যান্ড ফেসবুক পেজের তিনটার কিন্তু সেমই নাম, সবগুলি কিন্তু মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগ নামে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা যদি ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করার বন্ধুরা অনুরোধ রইল। আর আমার পরিবারের বন্ধুরা যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। তোমাদের একটি লাইক পেলে কিন্তু আমি পরবর্তী ভিডিও বানাতে আরও আগ্রহ পাই, আরও উৎসাহ পাই, অনেকটাই ভালো লাগে। তো বন্ধুরা লাইক করতে কেউ কিন্তু ভুলো না। আর আমার ভিডিওটি কেমন লাগে, খারাপ লাগে না ভালো লাগে, ভিডিওর মধ্যে টুট মানে ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে, অবশ্যই কিন্তু সেগুলি কমেন্ট করে জানাবে, তাহলে আমি এগুলি কিন্তু অবশ্যই কিন্তু ঠিক করার কিন্তু চেষ্টা করিব। আর দেখো আমি বারবার জলে যাচ্ছি, বারবার বলছি আমাকে এইভাবে তুলো ওইভাবে তুলো, কারণ আমি ব্লগ করি মানে ব্যাক ক্যামেরাতে ব্লগ করতে করতে আমি আর ফ্রন্টে আসি না। তো বলছি যে ক্যামেরাটা এইভাবে ধরে রাখো, তো যদি কেউ একটা থাকতো তাহলে আমি অনেক সুন্দর সুন্দর রিল করতে পারতাম। আর দেখো ঢেউ আমার এত ভয় লাগে, সি বিচ ভালো লাগলো ঢেউটা আমার ভয় লাগে, আমি ঢেউর সাথে সাথে যদি চলে যাই, অ্যাকচুয়ালি আমি সাঁতার জানি না। তো তারপর এখান থেকে আমি আরেকটা বিচে চলে আসলাম, ওটার মধ্যে আমি নামিনি কারণ ওটার মধ্যে প্রচণ্ড শুটকি মাছের গন্ধ বলছে। তো মানে মাছ শুটকি মাছও না, কীরকম মাছ পচা পচা টাইপের একটা কীরকম একটা গন্ধ, তো তার জন্য সেটার মধ্যে আর নামিনি। তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আসার মধ্যে আমরা বজরংবলী টেম্পলে গিয়েছিলাম, তো ওটার মধ্যে তার ভিডিওই করতে দেয়নি। তো যাকে বন্ধুরা আজকের আমার ভিডিওটি বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে নতুন একটা দিন। তো আর বন্ধুরা ফটোগুলি কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।